নমস্কার, আজকে নিয়ে এসেছি 2023 সালের কি কি প্রশ্ন পড়েছিল ট্যালেন্ট সার্চে। দেখো, আমি আজকের পার্ট 1 পার্ট 2 পাই তোমাদেরকে দেখাবো। 2023 সালে গণিতে কি কি এসেছিল প্রশ্ন, class 1-এর প্রশ্ন। চলো তাহলে ক্লাস 1-এর প্রশ্ন দেখি 2023 সালে কি কি প্রশ্ন এসেছিল এবং তাদের সমাধানটাও করে ফেলি, কি কি সমাধান হয় দেখা যাক। চলো তাহলে প্রশ্নের উত্তরগুলো তৈরি করা যাক। এখানে বলেছে 1 থেকে 100 এর মধ্যে কয়টি শূন্য আছে? দেখো, 1 থেকে 100 এর মধ্যে কয়টি শূন্য আছে আমরা হিসাব করি। 10-এর একটা শূন্য, 20-র একটা শূন্য, 30-এর একটা শূন্য, 40-এর একটা শূন্য, 50-এর একটা শূন্য, 60-এর একটা শূন্য, 70-এর একটা শূন্য, 80-র একটা শূন্য, 90-এর একটা শূন্য, আর 100-র কটা শূন্য? দুটো শূন্য। তাহলে আমরা কাউন্টিং করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এখানে সঠিক আনসার কত হবে? সঠিক আনসার হবে 11টি শূন্য। 11টি শূন্য আছে। তাহলে 1 থেকে 100 এর মধ্যে কটি শূন্য আছে? 11টি শূন্য। তাহলে কিভাবে শূন্যটা পেলাম তোমাদেরকে বোঝাতে পারলাম। নেক্সট অঙ্কে যাই। যে সংখ্যার দ্বারা কোনো সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? আচ্ছা, আমরা কিভাবে গুণ্য গুণক করি একটা উদাহরণস্বরূপ তোমাদেরকে বোঝাই। তোমরা শুধু উত্তরটা লিখবে, আমি জাস্ট বোঝার জন্য উদাহরণটা দিচ্ছি। ধরে নাও এখানে
চলো।
6 আছে, 5, এটা 30 আছে, কত? 30 হলো। তাহলে এটাকে কি বলে? এটাকে বলে গুণ্য, এটাকে বলে গুণক, এটাকে বলে গুণফল হলো। তাহলে জানলাম গুণ্য কোনটা, গুণক কোনটা, গুণফল কোনটা। এখানে বলেছে প্রশ্নে দেখো, যে সংখ্যার দ্বারা কোনো সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? তাহলে আমরা কার দ্বারা এখানে গুণ করছি? আমরা কিন্তু 5 দ্বারা গুণ করছি। কাকে গুণ করছি? 6কে গুণ করছি। তাহলে একে দ্বারা গুণ করতে হচ্ছে। তাহলে যার দ্বারা আমরা গুণ করব তাকে কি বলে? গুণক বলে। এখানে উত্তরটা কি হবে?
উত্তর হবে কোনটা? উত্তর হবে গুণক। বোঝাতে পারলাম? তাহলে যে সংখ্যার দ্বারা কোনো সংখ্যাকে গুণ করা হয় তাকে বলে গুণক। তাহলে সঠিক অ্যান্সার হবে গুণক। নেক্সট প্রশ্নে চলে আসি। নেক্সট প্রশ্নে আসি, তোমার ও তোমার বাবার বয়সের সমষ্টি 41 বছর। তোমার বয়স 6 বছর হলে তোমার বাবার বয়স কত? তাহলে তোমার ও তোমার বাবার বয়সের সমষ্টি কত? 41 বছর। তোমার বয়স 6 বছর। তাহলে এখানে অপশান আছে, তাহলে এখানে অপশানগুলো কত আছে? অপশান এ 47 বছর, অপশান বি 36 বছর, অপশান সি 35 বছর, অপশান ডি 48 বছর। এরকম অঙ্ক থাকলে তাহলে উত্তর করার সময় আমরা কি করব? এবার 41 থেকে 6 আমরা বিয়োগ করে নেব। নিলে কত থাকে দেখো, 11 আছে ওপর 1 আছে, ছোট সংখ্যা, তাহলে আমরা কি ধরবো? 11 ধরবো। তাহলে 6 7 8 9 10 11 5, হাতের 1 কাকে ফেরত দেবো? নিচে যে আছে কিছু নেই মানে একটাকে ধরে নেবো, তাহলে 3। তাহলে কত হলো? তোমার বাবার বয়স কত? আমার বাবার বয়স হলো 35 বছর। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি 35 বছর। তাহলে তোমরা পরীক্ষার খাতায় কী করবে? রাফে এই বিয়োগটা করে নেবে, নিয়ে এই যে সির উত্তরটা পেন দিয়ে একটা গোল দাগ দিবে, তাহলে সঠিক আনসার এসে গেল।